স্টেশনে ট্রেন থামতে না থামতেই যাত্রীদের মধ্যে হুলস্থল বেঁধে গিয়েছিল ভিড়ে ঠাসা কামরা পেছন থেকে প্রচণ্ড চাপ আর গুতো টের পাচ্ছিল তারপর দেখলুম কেউ কেউ আমার কাঁধের ওপর দিয়ে কসরত দেখিয়ে সামনে সঙ্গে চেঁচামেচি চলেছে অবশেষে ঠেলা খেতে খেতে যখন প্ল্যাটফর্মে পড়লুম তখন আমার ওপর দিয়ে অসংখ্য জুতো পরা পা ছুটে যাচ্ছে অনেক চেষ্টার পর উঠে দাঁড়িয়ে দেখি অন্য সব কামরা থেকেও পিল পিল করে মানুষ বেরিয়ে স্টেশনের গেটের দিকে ছুটে চলেছে রাগ করে লাভ নেই কারো পরিবার রাগ করবো নিমেষে প্ল্যাটফর্ম নির্জন নিঝুম হয়ে গেল কাঁধের ব্যাগ আর পোশাক ঝুড়ে রুমালে মুখ মুছলুম ট্রেনটা হইসল বাজিয়ে আস্তে সুস্থে চলে গেল সেই সময় হঠাৎ মাথায় এলো ট্রেনে ডাকাতি হচ্ছিল সম্ভবত তাই অত সব যাত্রী প্রাণ ভয়ে ট্রেন থেকে ঝাঁপিয়ে পড়ে পালিয়ে গেল এতক্ষণে ভয় পেলুম রাত আটটা বাজে প্ল্যাটফর্মে আর স্টেশন ঘরে আলো জ্বলছে গেটে মানুষজন নেই সেখানে গিয়ে একটু দাঁড়ালুম ডাকাতরা ট্রেন থেকে নেমে স্টেশন ঘরে ঢুকে হামলা করেছে কিনা দেখবার জন্য উকি মারলুম না স্টেশন ঘরে উর্দি পরা এক ভদ্রলোক চেয়ারে বসে চোখ বুঝে ঝিমুচ্ছেন তাকে বললুম একটা কথা জিজ্ঞেস করতে পারি তিনি চোখ না খুলেই বললেন পারেন তবে আপনার হরির হোটেলই আছে অবাক হয়ে বললুম হরির হোটেল মানে হুম এ তোলনাটি নতুন এসেছেন যাবেন কোথায় কাঞ্চনপুর সেখানে কার বাড়ি যাবেন একটু বিরক্ত হয়ে বললুম সেখানে আমার বন্ধুর বাড়ি পরা ভদ্রলোক এবার চোখ খুলে একটু হেসে বললেন হুম। আপনার বন্ধু আপনাকে এখানকার হাল হদিস কিছুই জানার নে দেখছি তা কি আর করবেন হরির হোটেলই এখন আপনার ভবিতব্য কথা না বাড়িয়ে বললুম গেটে টিকিট নেওয়ার লোক নেই টিকিটটা নেবেন কি টিকিট কেটেছেন তাই এ তল্লাটে নতুন প্যাসেঞ্জার টিকিট কাটবেন বই কি ইচ্ছে হলে দিন না হলে দেবেন না বুঝলুম এই ভদ্রলোকই স্টেশন মাস্টার মাথায় হয়তো ছিট আছে টিকিটটা ওর সামনে টেবিলে রেখে বললুম আচ্ছা এবার বলুন তো অত সব যাত্রী ট্রেন থেকে ওভাবে মরিয়া হয়ে নেমে দৌড়ে পালালো কেন আজ যে শনিবার তাতে ট্রেন চার ঘন্টা লেট বুঝলুম না বুঝতে পারবেন গেট পেরিয়ে নিচের চত্বরে যান গেট পেরিয়ে গিয়ে দেখি কয়েক ধাপ সিঁড়ির নিচে একটা খোলামেলা জায়গা এক প্রান্তে কিছু দোকানপাট অস্পষ্ট জ্যোৎস্নায় লক্ষ্য করলুম চত্বর একেবারে জনহীন আমার সহকর্মী ও ঘনিষ্ঠ বন্ধু নির্মল বলেছিল স্টেশন থেকে নামলেই বাস সাইকেল রিক্সো বা এক্কা ঘোড়ার গাড়ি কিছু একটা পেয়ে যাব কিন্তু কোথায় তারা একটা চায়ের দোকানে আলো জ্বলছিল ছিল সেখানে গিয়ে বেঞ্চে বসে বললুম পরের বাস কটায় দাদা চাওলা আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বললো বাবু মশাইয়ের আশা হচ্ছে কত্তুকে কলকাতা ঠিক ঠিক তা যাওয়া হবে কোথায় কাঞ্চনপুর পরের বাস কখন আসবে বাবু মশাই এ রাত্রি আর বাস আসবে না আসবে সেই ভোরবেলা কেননা রাত্রিরে তো এই স্টেশনে আর কোনো ট্রেন থামে না সাইকেল রিক্সো বা একা গাড়ি চাওলা হাসলো হাসল না খামোকা কেন রাত্রিবেলা ওরা আসবে বাবু মশাই আপনি বড্ড দেখেননি সোনাগর জংশনে হঠাৎ ট্রেনের কামরায় বেজায় ভিড়ে হয়েছিল মনে পড়ে গেল বললুম তুমি ঠিক বলেছ কামরা একেবারে ফাঁকা ছিল হঠাৎ ওই জংশনে ভিড়ের চাপে কোনঠাসা হয়ে গিয়েছিল আগে ব্যাপারটা হল এ তলাটির অসংখ্য লোক সোনাগড়ে কলকারখানায় চাকরি করে তারা প্রতি শনিবারে বাড়ি ফেরে রোববারটা কাটিয়ে আবার সোমবার সোনাগড় যায় আপনি যদি ট্রেন থেকে নেমেই ওদের সঙ্গে দৌড়ে আসতেন তাহলে হয়তো বাস বা সাইকেল রিক্সো নয়তো একটা ঢুকে যেতে পারতেন হ্যাঁ সহজে পারতেন না একটু করতে হতো এই যা এবার ব্যাপারটা বুঝতে পারলুম নির্মলের ওপর রাগ হলো এই ব্যাপারটা আমাকে তার খুলে বলা উচিত ছিল কিন্তু আর রাগ করে লাভ নেই তাছাড়া নির্মলের মেয়ের অন্নপ্রাশন কাল রবিবার আমি কবে যাব নির্দিষ্ট করে তাকে তো বলিনি শুধু বলেছিলুম নিশ্চয়ই যাব শনিবার পর্যন্ত অপেক্ষা করিস বললুম এক কাপ চায়ের ব্যবস্থা করা যায় না দাদা চাওলা গম্ভীর মুখে মাথা নাড়ল আগে না বাবু মশাই উনুনে আমার রাতের রান্না শেষ করে জল ঢেলে দিয়েছি আর চা করার কোনো উপায় নেই আচ্ছা এখানে হরির হোটেলটা কোথায় লোকটা যেন চমকে উঠল হরির হোটেল এর আগে কখনো হরির হোটেলে খেয়েছিলেন নাকি না আমি প্রথম এখানে আসছি হরির হোটেলের কথা স্টেশন মাস্টারের মুখে শুনল হরির হোটেলে যখন যাওয়ার ইচ্ছে হয়েছে চলে যান তবে একটু দেখে শুনে যাবেন বলে চাওলা আমার মুখের সামনেই দোকানে ঝাঁপ ফেলে দিল এখানে দেখছি সবই অদ্ভুত লোকজনও অদ্ভুত হরির হোটেলে যেতে দেখে শুনে যাব কেন কিছু বোঝা গেল না এতক্ষণে চাঁদ আরো উজ্জ্বল হয়েছে সব দোকানপাট বন্ধ শুধু শেষ দিকটায় আলো জ্বলছে সেখানে গিয়ে দেখলুম একটা ঘর খোলা আছে দরজার কাছে টেবিলের সামনে একজন রোগাটে গরনের কালো রঙের লোক বসে আছে পরনে ধুতি আর হাত হাত কাটা ফতুয়া ভেতরে দুসারি লম্বা বেঞ্চের সঙ্গে উঁচু ডেস্ক আটা দেখেই বোঝা যায় এটা একটা হোটেল এইটা হলে হরির হোটেল লোকটি আমাকে দেখেই কেন যেন সবিনয়ে করজোরে নমস্কার করল আমিও নমস্কার করে বললুম এটাই কি হরিবাবুর হোটেল সে জিপ কেটে মাথা নেড়ে বলল আগে স্যার দয়া করে আমাকে বাবু বলবেন না আমি একজন সামান্য লোক বাইরে টাঙানো সাইনবোর্ড দেখুন লেখা আছে অন্নপূর্ণা হোটেল কিন্তু এ তলাটে সবাই বলে হরির হোটেল ঠিক এই সময় আমার মনে পড়ে গেল আজ বেলা এগারোটায় খেয়েছি তারপর ট্রেনে বারতিনেক বিষাদ চা আর একই সময় ডাল ভাত মাছের ঝোল মিশ্রিত লোভনীয় খাদ্যের তীব্র ঘ্রাণ আমার বাঙালি পেটে প্রচণ্ড ক্ষুধার উদ্রেক করল শটান হোটেলে ঢুকে কাছের বেঞ্চে বসলুম ব্যাগটা একপাশে রেখে বললম আমার খুব খিদে পেয়েছে শিগগির ব্যবস্থা করুন হরিবাবু ডাল ভাত যা হোক হরি ডাকলো। খেদা ও খেদু ঘুমলে নাকি ভেতর থেকে ঢোলা হাফ প্যান্ট পরা একটা নাদুস নুদুস গোল গাল যুবক এক গাল হেসে বলল তখন তোমার বলেছিলুম না হরিদা দুমোটো চাল বেশি নি আর তরকারি তো অনেক আছে হরি বলল তাহলে স্যারকে একখানা পুরো মিল দে মধ্যে এক থালা ভাত ডাল তরকারি মাছ পরম তৃপ্তিতে খেয়ে ঢেকুর উঠল হাত মুখ ধুয়ে এবং মুছে বললুম অপূর্ব খাসা আপনার হোটেলের রান্না খেয়ে এমন তৃপ্তি জীবনে পায়নি হরি বললো অথচ বেটার ছেলেরা আমার হোটেলের বদনাম রটায় কি আর বলবো স্যার আমার নামে থানায় পুলিশের কাছে নালেশ পর্যন্ত করেছিল যাকে সেসব কথা আপনি আমার অতিথি আপনার কাছে দাম নেব না কিছুতেই হরি মিলের দাম নিল না অবশেষে বললুম ঠিক আছে তাহলে আমাকে রাত্রে থাকার জন্য একটা ঘর ভাড়া দিন হরি জিপ কেটে বলল ঘর তো নেই স্যার আমার হোটেলে শুধু খাওয়ার হোটেল এখানে থাকার ব্যবস্থা নেই আমি আর খেদা ওপরের ঘরে রাত্রির কাটাই নিচে কি থাকবার জো আছে নানা উপদ্রবের চোটে অস্থির হতে হবে কি উপদ্রব হরিবাবু আমি এই বেঞ্চে শুয়ে রাত কাটাতে পারব ক কোনো উপদ্রব গ্রাহ্য করব না হরি হাসল আপনার মাথা খারাপ কথা বাড়িয়ে লাভ নেই আমারও খিদে পেয়েছে তা আপনি যাবেন কোথায় কাঞ্চনপুর দিব্যি জ্যোৎস্নারাত্রির মোটে তো তিন কিলোমিটার রাস্তা হাঁটতে হাঁটতে চলে যান কোনো ভয় করবেন না আমাদের এ তল্লাটে আর যা কিছু থাক চোর চাই বাস টাকাত নেই মনের আনন্দে গান গাইতে গাইতে চলে যান অগত্যা হোটেল থেকে বেরিয়ে আসছি হরি হঠাৎ ব্যস্তভাবে ডাকল স্যার শুনুন স্যার ঘুরে দাঁড়ালাম সে আমাকে অবাক করে ছটা অ্যান্টাসিড ট্যাবলেট আমার হাতে গুজে দিল বললুম অ্যান্টাসিড ট্যাবলেট কি হবে হরি মুচকি হেসে বলল বাইরের মানুষ হরির হোটেলে খেয়েছেন যদি দৈবাত অম্বল হয় টয় আপনি আমার এই রাত্রির একমাত্র খদ্দের স্যার আপনি আমার সার্টিফিকেটও বটে বলে সে হোটেলে ফিরে গেল আমি এতক্ষণে একটু চিন্তায় পড়লুম খেতে তো সবই সুস্বাদু মনে হচ্ছিল তাই খেয়েছিও প্রচুর প্যান্টের বেল্ট ঢিলে করতে হয়েছে কিন্তু অ্যান্টাসিড কেন দুধারে মাঠ নির্জন পিছ রাস্তায় গুনগুন করে সত্যি মনের আনন্দে গান গাইতে গাইতে হাঁটছিল পেট বেজায় ওজনদার হয়ে উঠেছে তখন দুটো অ্যান্টাসিড ট্যাবলেট মুখে পুরে চুষতে থাকলুম আরো কিছু দূর হাঁটার পর পেটের ওজন কমেছে মনে হল সেই সময় নেহাত খেয়াল বসে একবার পিছু ফিরে দেখি আমার পেছনে কেউ হেঁটে আসছে একজন সঙ্গী পাওয়া গেল ভেবে দাঁড়িয়ে অমনি সেই লোকটাও দাঁড়িয়ে গেল বললুম কে কোনো সাড়া এলো না একটু ভয় পেলুম চিন্তাই বাজ বা ডাকাত নয় তো চলার গতি বাড়ালাম তারপর এক অদ্ভুত ঘটনা লক্ষ্য করলুম যতবার পিছনে তাকাচ্ছি দেখছি জ্যোৎস্নায় কালো রঙের মূর্তির সংখ্যা বেড়ে যাচ্ছে দুপাশের মাঠ থেকে একজন দুজন করে আরো লোক এসে সেই ছায়া বাড়িয়ে তুলছে রাস্তার অবশেষে ঘুরে দাঁড়িয়ে চেঁচামেচি করে বললুম তোমরা যেই হও আমার কাছে ডাকাতি করার মতো মাল করি নেই বন্ধুর মেয়ের অন্নপ্রাশনে উপহার দিতে কিছু পুতুল আর জামা কিনেছি নগদ টাকা করে যা আছে তা তোমরা কেড়ে নিয়ে ভাগাভাগি করলে প্রত্যেকে কালো কালো মানুষের দল স্থির দাঁড়িয়ে আছে তারপর আবার কিছুটা হেঁটে গিয়ে ঘুরে দেখি তারা সমান দূরত্বে আমাকে অনুসরণ করছে এরা কারা অজানা ত্রাসে সাহস দেখিয়ে খুব সাবধান আমার কাছে রিভলভার আছে আমি কিন্তু পুলিশের লোক গুলি করে মুন্ডু উড়িয়ে দেব কিন্তু এই হুমকিতেও কাজ হল না আমি যত দ্রুত হাঁটছি তারা একই দূরত্বে নিঃশব্দে হেঁটে আসছে আমি থমকে দাঁড়ালে তারাও দাঁড়িয়ে যাচ্ছে এই অদ্ভুত ছায়াকালো মিছিল পিছনে নিয়ে হেঁটে চলা সহজ ছিল না আমার গলা তৃষ্ণায় শুকিয়ে গেছে সঙ্গে জলের বোতল নেই এমনকি একটা টর্চ ও আনিনি আতঙ্কে দিশেহারা হয়ে আমি দৌড়তে শুরু করলাম দৌড়াতে দৌড়াতে যত বার পিছু ফিরে তাকাচ্ছি সেই ভিভিশিকা আমাকে অনুসরণ করছে কিছুক্ষণ পরে সামনে ঘন কালো গাছপালার ফাঁকে রাস্তার ধারে একটা মন্দির দেখতে পেল মন্দিরের উঁচু ভোলা চত্বরে কারা বসে কথা বলছিল আমি দৌড়ে গিয়ে সেখানে দাঁড়াতেই লোকগুলো হইচই করে উঠল কে কে হাঁপাতে হাঁপাতে বললুম আমি আমি কেউ ধমকে বললো আমি কে আগে আমি কলকাতা থেকে এসেছি যাবো কাঞ্চনপুর বাস ফেল করে বড় বিপদে পড়েছি একজন বললো তাই বলুন তা বিপদটা কি একদল কালো কালো লোক আমাকে ফলো করে আসছে সর্বনাশ আপনি কি হরির হোটেলে খেয়েছেন খেয়েছি বড্ড খিদে পেয়েছিল অমনি আবার হইচই পড়ে গেল ওরে কে কোথায় আছিস এ হরির হোটেলে খেয়েছে রে হোটেলে খেয়েছে কি সর্বনাশ আবার একা নয় সঙ্গে হরির হোটেলে খাওয়া পুরো দলটাকে সঙ্গে নিয়ে আমাদের গায়ে এসেছে এইসব বলতে বলতে লোকগুলো মন্দিরের পিছনে উধাও হয়ে গেল তারপর গ্রামের কুকুরগুলো ডাকতে লাগলো আমি এবার কি করব ভাবছি সেই সময় দেখলুম উঁচু চত্বরের পাশে একজন লোক দাঁড়িয়ে আছে বললুম দেখুন তো মশাই কি অদ্ভুত ব্যাপার বিপদে পড়ে এখানে ছুটে এলুম অথচ ওরা অমন করে পালিয়ে গেলেন লোকটি খিক্ষিক করে হেসে বললো পালাবাড়ি তো কথা আপনি হরির হোটেলে খেয়েছেন কিনা করুণ স্বরে বললুম কেন হরি হোটেলে খেলে কি হয় যে খায় সে ভেদ বমি করে টেসে যায় আমি কিন্তু টেসে যাইনি হরিবাবু আমাকে অ্যান্টাসিড দিয়েছিলেন দুটো খেয়েছি দুটোতে কাজ হয় না মশাই এখনো আপনার পেটে হরির হোটেলের ভাত আছে তো তারই গন্ধে যত গন্ডগোল বেঁধেছে কারা আপনাকে ফলো করেছে বলেছিলেন যেন হ্যাঁ একজন দুজন করে অন্তত তিরিশ চল্লিশ জন হবে সব মূর্তি। তারা সবাই হরির হোটেলের খেয়ে টেসে গেছে কথায় বলে স্বভাব যায় না বলে হরির রান্নাটা যে সুস্বাদু সেই লোভে পড়ে পেট পুরে খেলেই কেলেঙ্কারি ওরা ভেদভূমি করে টেসে গিয়েছে বটে কিন্তু লোভটা তো যায়নি আপনার পেট থেকে হরির সুস্বাদু রান্নার গন্ধ টের পেয়ে ওরা আপনার পিছু নিয়েছে বুঝলেন তো বুঝলুম কিন্তু আপনি দয়া করে আমাকে কাঞ্চনপুরে পৌঁছে দিন কাঞ্চনপুর আরো প্রায় এক কিলোমিটার সেখানে কাদের বাড়ি যাবেন নির্মল সিংহের বাড়ি ও সিঙ্গি মশাইদের বাড়ি চলুন আমার বাড়িও ওই গ্রামে তবে সাবধান আপনি আগে আগে চলুন আমি যাব পেছনে কেন আপনি কি আমাকে ভয় পাচ্ছেন কিচ্ছু বলা যায় না হরির হোটেলে এ পর্যন্ত যারা খেয়েছে তারা সবাই টেসে গিয়েছে আহ বলছি তো আমার কিছু হয়নি লোকটি খিক খিক করে হেসে বললো টাটকা টেসে যাওয়ার বডি তো তাই প্রথম প্রথম কিছু টের পাওয়া যায় না মনে হয় এই তো দিব্য আমার বডিখানা আস্ত আছে কিন্তু আত্মার ভ্রম আসলে বডি কখনো পুরে ছাই হয়ে গেছে কি অদ্ভুত মোটেও না এমন হতে পারে আপনার বডি স্মৃতি আপনাকে এখনও আস্ত রেখেছে জাগকে চলুন পেছনে তাকাবেন না আমিও তাকাবো না কিছু দূর হেঁটে যাওয়ার পর বললুম দেখুন আপনার যেমন আমাকে ভয় করছে তেমনি আমারও আপনাকে ভয় করছে কখন পিছন থেকে আপনি কি করে বসবেন ঘাড় মোটকে দেব বলতে চান যা অবস্থা তাতে এবার ওটুকুই যা বাকি বাজে কথা বলবেন না আপনি বড্ড অকৃতজ্ঞ মানুষ তো আমাকে মানুষ বললেন যখন তখন আর আমাকে ভয় কেন বরং আপনার ভয় পাওয়া উচিত যারা আমাকে ফলো করে আসছিল তাদের লোকটি থমকে দাঁড়াল এই রে একেবারে ভুলে গেছি আমার জামার পাসপকেটে টর্চ আছে বের করা যাক আগে আপনাকে টর্চে আলোয় দেখেনি তারপর এখনো কেউ পিছনে ফলো করছে কিনা দেখা যাক বলে সে টর্চ জেলে আমাকে খুটিয়ে দেখল তারপর ঘুরে দাঁড়িয়ে পিছনের দিকে টর্চের আলো ফেললো কয়েক মুহূর্তের জন্যে সেই আলোয় দেখল এক দল আস্ত কঙ্কাল ছিটকে দুধারে গাছপালার মধ্যে লুকিয়ে পড়ল। আর লোকটাও সেই দৃশ্য দেখে প্রচন্ড বেগে দৌড়ে কোথায় উধাও হয়ে গেল আমার সৌভাগ্য তার হাত থেকে জ্বলন্ত টর্চটা ছিটকে পড়েছিল সেটা আমি কুড়িয়ে নিয়ে এবার নির্ভয়ে হেঁটে চললুম মাঝে মাঝে পিছু ফিরে টর্চের আলো ফেলছিলাম কিন্তু আর কেউ আমাকে অনুসরণ করছিল না বেশ কিছুক্ষণ চলার পর রাস্তার বাকের মুখে মোটর সাইকেলের উজ্জ্বল আলো দেখা গেল তারপর মোটর সাইকেলটা আমার কাছে এসে থেমে গেল নির্মলে সারা পেল যা ভেবেছিলুম এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করে হঠাৎ মনে পড়ে গিয়েছিল আজ তো শনিবার পুটুকি কি অত ভিড়ের মধ্যে বাসে উঠতে পারবে হ্যাঁ হেঁটে আসতে কোনো অসুবিধা হয়নি তো আয় ব্যাকসিটে বস আসলে দোষটা আমারই বুঝলি মোটর সাইকেলের ব্যাকসিটে চুপচাপ উঠে বসলুম যা ধকল গেছে এখন আর কোনো কথা নয় না পরেও আর কোনো কথা নয় এমনকি হরির হোটেলে খাওয়ার কথাও চেপে যাব হরির দেওয়া অ্যান্টাসিটের ট্যাবলেট দেখিয়ে বলবো রাতে কিছু খাবো না পেটের অবস্থা ভালো না তাছাড়া আমি হরির হোটেলে খেয়ে এসেছি শুনলে নির্মল নির্ঘাত আমাকে ফেলে পালানোর চেষ্টা করবে তার মানে মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট এবং আমি নিজেই ভূত হয়ে যাব সর্বনাশ শুধু একটাই ভাব না হরির হোটেলের ভাত যতক্ষণ না পুরো হজম হচ্ছে ততক্ষণ কি নির্মলের বাড়ির আনাচে কানাচে সেই ছায়া কালো কালো মিছিলের মূর্তিগুলো করে দেখা যাক শুনছিলেন বেড়াবে মুস্তাফা সিরাজের হরির হোটেল গল্প পাঠে তন্ময় সরকার গোপালচন্দ্র মজুমদার এবং আমি দেবাশিস আমাদের চ্যানেলের গল্প আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে ততক্ষণে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন